আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। وقال تعالى في موضع آخر: بسم الله الرحمن الرحيم. لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. قال النبي صلى الله عليه وسلم في حديث مبارك: من أراد أن يضحي فلا يأخذ من شعره ولا من أظفاره، أو كما قال النبي صلى الله عليه وسلم. আজ 14ই জুন 2024। আমি আপনাদের সামনে এই স্বল্প সময়ের মধ্যে বর্তমানে যে কোরবানির সময় এসে গেছে বা কোরবানির মরশুম এসে গেছে, সেই সম্পর্কে আপনাদের সামনে দু চার কথা আলোচনা করব। আপনারা শুনবেন এবং আল্লাহ আল্লাহ রসুল আমাদেরকে কি বলেছেন সেগুলাকে মেনে চলবেন। পবিত্র কোরআন থেকে বলবো এবং হাদিস থেকেও দু চার কথা বলবো। তবে কিন্তু আফসোসের বিষয়, বিশাল আফসোসের বিষয়, কিভাবে দেখুন, আমরা মসজিদে ইমামদের কাছ থেকে, জালসার মাধ্যমে, বিভিন্ন ওয়াজ নসিহতের মাধ্যমে কোরআন হাদিসের কথা শুনছি, কিন্তু সেইগুলোকে মানছি না। আপনাদের একটু বোঝায় সেটা কি। যেমন আমরা বলি, আমাদের মতো ওলামায়ে কেরামরা বলেন যে কোরবানির চাঁদ উঠে গেলে 10 তারিখ পর্যন্ত, 1 তারিখ থেকে নিয়ে 10 তারিখ পর্যন্ত সে যেন চুল, দাড়ি, নখ ইত্যাদি না কাটে। এটা আল্লাহ রসুলের নিষেধাজ্ঞা। আল্লাহ রসুল পবিত্র হাদিসের মধ্যে বলেছেন, তা আমি একটু পরে আলোচনা করব। কিন্তু এই হাদিসগুলোকে আমরা প্রত্যাখ্যান করে আল্লাহ এবং আল্লাহ রসুলের কথাকে দূরে রেখে সেলুনে যাচ্ছি, আর গিয়ে সেখানে আমাদের কয়েকটা টাকা দিয়ে বলছি কি, এই কোথায় যাবে রে? যাচ্ছি সেলুনে। কেন? আগামীকাল আছে আমাদের ঈদ, আগামীকাল আছে আমাদের কি মানে ঈদুল আজহা, সেই জন্য একটু সাফ সাফ করে নিই। তাহলে হাদিস বিরোধী কাজ করা হলো, এর কোনো রকমের নেকি পাবেন না, এতটুকু ফল পাবেন না। হাদিস বিরোধী কাজ করলেন, শুনে আপনি বেশি পাপ করলেন। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র হাদিসের মধ্যে বলেছেন, যে বা যারা কোরবানি দেওয়ার ইচ্ছা করবে, আল্লাহকে ভয় রেখে কি করবে, কোরবানি দেওয়ার ইচ্ছা করবে, তারা যেন তাদের নখ এবং চুল দাড়ি ইত্যাদি না কাটে। এ কথা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পবিত্র হাদিসের মধ্যে বলেছেন। আমি বলি নাই, আপনি বলেন নাই, সারা পৃথিবীর কোনো মানুষ বলেনি, স্বয়ং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পবিত্র হাদিসের মধ্যে বলেছেন। সেইগুলোকে আমরা প্রত্যাখ্যান করে দোকান থেকে 2 টাকা দামের বিলেট এনে আমরা কি করছি, জিলহিজ্জা মাসকে মনে রাখছি না। না রাখার দরুন 2 টাকা দামের বিলেটে আমার মুখটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিচ্ছি, বলে ভালো লাগবে, অতটা সস্তা নয়। তাহলে আপনি কি করে ইমানদারের খাতায় নাম লেখালেন? আল্লাহ রসুল বলেন, যারা কোরবানি দেবে, হাজার হাজার টাকা খরচা করবে, তারা যেন কোনো রকমের কোনো মাংসের দিকে না তাকায়, দামের দিকে না তাকায়। যখন তুমি কোরবানি দেবে, আমার জন্য দেবে, আমার ভালোবাসার জন্য দেবে, আমার সন্তুষ্টি লাভের জন্য দেবে। সেখানে কোনো রকমের বড় কত কেজি ওজন হবে, কত টাকা লাগবে, এই ধরনের সেরকম সেখানে দেখবে না। আমাকে কোরবানি দিতে হবে, আমি খাবার জন্য নয়, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কোরবানি দিতে হবে। তাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোরবানি কাকে বলে? প্রত্যেক ওই কাজকে বলা হয় কোরবানি, যার দ্বারা আল্লাহর নৈকট্য লাভ করা যায়, যার দ্বারা আল্লাহর ভালোবাসা লাভ করতে পারা যায়, যার দ্বারাই আল্লাহকে পাওয়া যায়, সন্তুষ্ট করা যায়, তাকেই বলে কোরবানি। যেমন মনে করুন আপনি একটা বাড়িতে ভালো পশু পালন করেছেন, যার নাম হয় গাভী, যার নাম হয় গরু, যার নাম হয় ছাগল, যার নাম হয় ভেড়া ইত্যাদি ইত্যাদি, দুম্বা, এই সমস্ত জিনিসগুলো আপনি পালন করেছেন বাড়িতে। সেই জিনিসটাকে আপনি যখন আল্লাহর জন্য উৎসর্গ করতে যাবেন, জবাই করতে যাবেন, কোরবানি দিতে যাবেন, সেটা মায়া লাগবে। সেই মায়াটাকে কাটাতে গেলে ওকে কোরবানি দিয়েই মায়া কাটাতে হবে, এর নাম হচ্ছে কোরবানি। আর যদি মায়া করে কোরবানি না দেন, দয়া করে এই পশুটাকে জবাই না করেন, তাহলে আল্লাহর নৈকট্য লাভ করা যাবে না।
এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিসের মধ্যে বলেছেন। ভাইরা আমার, তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা নির্দেশ দিয়েছেন, নবীকে নির্দেশ দিয়েছেন। কি নির্দেশ দিয়েছেন? ভুরি ভুরি বহুদিন থেকে শুনে আসছেন, সেইগুলি আপনাদের সামনে আলোচনা করছি। কি শুনেছেন? আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ রসুল, মা হাযিহিল আযাহিয়া ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হলো, আয় আল্লাহ রসুল, এই কোরবানিটা কি জিনিস? আমরা কেন কোরবানি করব? কি জন্য আমাদেরকে কোরবানি করতে হয় এবং এই কোরবানিটা এলো কোথা থেকে? আল্লাহ রসুল প্রতি উত্তরে বললেন, কি বললেন? সুন্নত আবিকুম, সুন্নত আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম, তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের এটা সুন্নত, সেই সুন্নতকে পালন করার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনের মধ্যেও লিপিবদ্ধ করে দিয়েছেন। যেমন সূরা কাউসারের মধ্যে রয়েছে, ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহ পাক বলেন, হে নবী, তোমাকে আমি এমন একটা জিনিস দিয়েছি যার নাম হচ্ছে হজ্জে কাউসার। কাউসার এমন একটা জায়গা, এমন একটা কুয়া, এমন একটা পানি, যে পানিটা পান করলে চিরজীবন তাকে আর পিপাসিত হতে হবে না। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, হে নবী, আমি তোমার জন্য এবং তোমার উম্মতের জন্য এই কাউসারের পানি দিয়েছি। অতএব তোমার অনুসরণকারীরা যখন আসবে, আমার দরবারে আসবে, তারা পিপাসিত হবে, তুমি তখন ওই কাউসারের পানি পান করাবে। একথা মহান আল্লাহ রব্বুল আলামিন কাকে বললেন? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আর কি বললেন? ফাসাল্লি লিরাব্বিকা, তুমি তোমার প্রতিপালকের জন্য নামাজ আদায় করো, সালাত আদায় করো। সালাত আদায় করলে তোমার প্রভু তোমার প্রতি সন্তুষ্ট হবেন এবং আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করা হবে। তার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা নামাজেরও আদেশ দিয়েছেন। কিন্তু বর্তমানে মুসলমানেরা না নামাজের কোনো রকমের ধার ধারছে, না রোজার কোনো রকমের ধার ধারছে, না নামাজের ধারে পাশে আসছে। নামাজ রোজার ধার ধারে না, নামাজ রোজার ধার ধারে না, বেহায়া বেগুনা বোঝা যায়। তাই ভাইয়ের আমার, নামাজের ধারে পাশে তারা আসে না। নবীকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ছাড়েননি নামাজ পড়ার জন্য। আর কি বলেছেন? ওয়ান এই শব্দটি এখানে এসেছে কোরবানির সম্পর্কে। হে নবী, তোমার প্রভুর জন্য তুমি কোরবানি করো। একথা মহান আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা তার পবিত্র কোরআনের মধ্যে বলেছেন কোরবানি কিভাবে করতে হবে আর কি জন্য করতে হবে। মনের মধ্যে ভয় রেখে করতে হবে না, আমার বাড়িতে জামাই আছে, আমার বাড়িতে আত্মীয় স্বজন আছে, আমার বাড়িতে মৌলানা সাহেব আছে, আমাদের গ্রামে অমুক সাহেব আছে, সে তাদেরকে দেখানোর জন্য কোরবানি দেব। এটা আল্লাহ তাআলা তার জন্য বলে দিয়েছেন। কি বলেছেন? লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিরা, যারা কোরবানির পশু জবাই করবে আমার জন্য, আমার সন্তুষ্টি লাভের জন্য জবাই করবে, সেই কোরবানির পশুর মাংস এবং কোরবানির পশুর রক্ত আমার নিকটে পৌঁছায় না। পৌঁছায় কি? ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, তোমাদের ভয়, তোমাদের ভীতি, তোমাদের আল্লাহকে ভয়, সেই জিনিসগুলো আমার কাছে পৌঁছায়। জামাইকে সন্তুষ্ট করার জন্য সেটা পৌঁছায় না, গ্রামের মানুষকে সন্তুষ্ট করার জন্য তোমার সেই জিনিসটা পৌঁছায় না, কোরবানির জিনিস আমার কাছে পৌঁছায় না। শুধুমাত্র তোমার ভয়টা যে আমাকে ভয় করে কোরবানি দিচ্ছ না মানুষকে ভয় করে কোরবানি দিচ্ছ, এই জিনিসটা আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাকে পরীক্ষা করেন। তাই যেমন ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আদেশ দিলেন, হে ইব্রাহিম, আমি তোমাকে আদেশ দিচ্ছি, তোমার 80 বছর পরে একটা সন্তান হয়েছে, সেই সন্তানটাকে আমার জন্য উৎসর্গ করে দিতে হবে। আল্লাহ বলেন, আমার জন্য উৎসর্গ করে দিতে হবে। যখন স্বপ্ন দেশের মধ্যে দেখলেন, স্বপ্ন দেশের মধ্যে দেখলেন, দেখার পরে তার সন্তানকে বলছে, ফালাম্মা বালাগা মাউসায়া, যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দৌড় ধূপ করতে লাগলো, সেই সময় তার ছেলেকে বলছে, হে আমার ছেলে, আজ আমি স্বপ্নর মধ্যে দেখলাম যে আমি তোমাকে কোরবানি দিচ্ছি বা জবাই করছি আল্লাহর রাস্তায়। তখন আল্লাহর হুকুম শুনে হযরতে ইসমাইল বলছে, ইয়া আবাতি ফাল মা তুমার, হে আমার পিতা, আল্লাহ যা আপনাকে আদেশ দিয়েছেন, আল্লাহ আপনাকে যা নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ অনুসারে কাজ করুন, আমার মধ্যে এতটুকু আপনি দুঃখ কষ্ট পাবেন না। আর তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা আদেশ পেয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছেলেকে বলে যখন জঙ্গলের দিকে নিয়ে যাচ্ছে, সেই সময় শয়তান তাদেরকে বাধা বিঘ্ন সৃষ্টি করেছিল, কিন্তু শয়তানের সেই বাধা বিঘ্নকে প্রত্যাখ্যান করে দিয়ে তাদেরকে নিজেদের কাছ, শয়তানকে নিজেদের কাছ থেকে বিতাড়িত করে দিয়ে আল্লাহর পথে এগিয়ে কোরবানি দিচ্ছে ছেলেকে। এখন যদি কোনো ভাইকে বলা হয়, এখন যদি কোনো মুসলমানকে বলা হয় যে তোমার ছেলের জন্য অর্ডার এসেছে আল্লাহর তরফ থেকে কোরবানি দিতে হবে, আমার তো মনে হয় সেই মৌলানা সাহেবের ধুলাই হবে ভালোই, তাকে গ্রাম ছাড়া করবে, তাকে মার দেবে, তাকে আরও কত কী করবে, এটাই এখানে প্রমাণ হয়। তাহলে আপনি মুত্তাকি পরহেজগার হতে পারবেন না। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা নির্দেশ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আসা বন্ধ হয়ে গেছে, সমস্ত জিনিস বিস্তারিতভাবে বলে দিয়েছেন। এরপরে কোনো নবীও আসবে না, যা বলেছেন সেই অনুপাতে আমাদের কাজ করে যেতে হবে। তাই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজের সন্তানকে কোথায় নিয়ে গেছিলেন? ওই মিনার দিকে নিয়ে গেছিলেন জবাই করার জন্য, উৎসর্গ করার জন্য, কোরবানি দেওয়ার জন্য। আল্লাহ তাবারক ওয়া তাআলা আকাশ থেকে বলেছেন, হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে পূরণ করে দেখিয়েছ, অতএব তোমাকে এই ছেলেকে কোরবানি দিতে হবে না। তোমার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, তোমার জন্য আমি একটা দুম্বা পাঠিয়ে দিলাম, দুম্বা কোরবানি হয়েছিল। ভাইরা আমার, এ কথা আল্লাহ নবী এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা তার পবিত্র কোরআনের মধ্যে বলেছেন। অতএব মাত্র পরীক্ষা করার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা এটা নির্দেশ দিয়েছিলেন ভাইরা। তাই সেই নির্দেশ অনুসারে আজকে আমরা আজ থেকে 1400 বছর পূর্বের কথাকে নিয়ে এখনো পর্যন্ত সেইগুলোকে পালন করছি। কেন? কিসের জন্য? একটাই কারণ যে আমরা আল্লাহকে পাবো, আল্লাহকে সন্তুষ্ট করব, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের ভালোবাসবেন, জান্নাত দেবেন। যারা মুত্তাকি বান্দা হবে, যারা আল্লাহ ভীরু বান্দা হবে, যারা আল্লাহকে ভয় করবে, যে কোনো সময়ে তোমাকে ঠান্ডা লাগবে না, কোনো সময় তোমাকে গরম লাগবে না, বরং এমন ভালোভাবে সেই জান্নাতের মধ্যে থাকবে, একদম নিরাপদে থাকবে, কোনো রকমের দ্বিধা কষ্ট সেখানে হবে না। যদি তোমরা এগুলিকে পালন করে দাও, আমার কথাবার্তা পালন করে দাও, যেমন ইব্রাহিম আলাইহিস সালাম পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করেছিলেন। হযরত ইব্রাহিম আর ইসমাইল চলিলেন গো জঙ্গলে, চলিলেন গো জঙ্গলে। হযরত ইব্রাহিম আর ইসমাইল চলিলেন গো জঙ্গলে, হযরত ইসমাইল বলিলেন, ও আব্বা জান, দাও কোরবানি আমারে, দাও কোরবানি আমারে। দেখুন, গজলের মাধ্যমেও বলে আছে, গজলটা অনেক বড় আছে। যাই হোক ভাইয়েরা আমার, আমাদেরকে কোরবানি দিতে হবে আল্লাহর ভয়ে। কিছু মানুষ রয়েছে যারা গরু ক্রয় করতে যাচ্ছে, পশু ক্রয় করতে যাচ্ছে, যেটা দেখছে দামে কম হবে সেই শ্রেণীর পশুকে ক্রয় করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে পশুটা দুর্বল হবে, যে ছাগলটা দুর্বল হবে, গরুটা দুর্বল হবে, ভেড়াটা দুর্বল হবে, কান কাটা হবে, খুঁটো হবে, ল্যাংড়া হবে, শিরটানা হবে, আর শিং ভাঙা হবে, এই ধরনের গরু বা এই ধরনের পশু তোমরা কখনোই ক্রয় করবে না। এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পবিত্র হাদিসের মধ্যে বলেছেন। আমি বলি নাই, আপনি বলি নাই, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পবিত্র হাদিসের মধ্যে বলেছেন ভাইরা। তাই সেই হাদিসের অনুসরণ করে আল্লাহর নবীর কথা শুনে, আল্লাহর কথা শুনে আমরা এই পৃথিবীতে তাকে কি করব, আল্লাহর মতো অনুসরণ করে কোরবানির পশু জবাই করব ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আল্লাহর নবীকে বলেছেন, ইন্না সালাতি ওয়া নুসুকি, কি বলেছেন? নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি এবং আমার কোরবানি এবং আমার যাবতীয় ইবাদত, আর অন্যান্য কথা রয়েছে ওখানে, সব মহান আল্লাহ রব্বুল আলামিনের নিমিত্তে, সব মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য, একটা আমার জন্য নয়। শুধুমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে কি করবেন? জান্নাতবাসী করবেন, নেকিতে পরিপূর্ণ করে দেবেন, পাহাড় করে দেবেন। সেই জন্য আমি এত কাজ করে যাচ্ছি, অর্থাৎ দিনের কাজ। এটাকে বলেছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র কোরআনের মধ্যে বলেছেন। এবার আসি আমরা আর একটা বিষয় নিয়ে, এই সংলগ্নে, যেটা কোরবানির পশু আমরা জবাই করি, সেই পশুর মাংস অন্য জায়গায় বলেছেন কি বেশি বাড়ালে হবে না, সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে আলোচনা করছি। সেই পশুর মাংস আপনি খাবেন, কুলু ওয়াতইমুল বাইসাল ফকিরা, তুমি খাবে, তোমার পরিবারকে খাওয়াবে, এবং যারা কুরবানি দিতে পারে নাই, গরিব দুরস্থ, যাদের দেবার মতো সামর্থ্য নেই, তাদেরকেও খাওয়াবে এবং তোমার আত্মীয় স্বজনের বাড়িতেও দিয়ে আসবে। একথা মহান আল্লাহ রব্বুল আলামিন তার পবিত্র কোরআনের মধ্যে বলেছেন। তাই আমরা ইনশাআল্লাহ সেই কোরআন হাদিসকে মেনে আল্লাহ এবং আল্লাহ রসুল যা বলেছেন সেই ধরনের আমরা এই পৃথিবীতে থেকে যতদিন বাঁচব ততদিন ওই নবী এবং আল্লাহ যেভাবে কথা বলেছেন সেইভাবে কথা অনুসারে আমরা আমাদের পশুকে কোরবানি করব এবং আল্লাহর নৈকট্য লাভ করব, আল্লাহর নৈকট্য লাভ করব ইনশাআল্লাহ। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদেরকে সুখ শান্তি এবং ভালোভাবে কোরবানি দেওয়ার সুমতি দান করেন। হে আল্লাহ, আমরা যেন তোমার ভয়ে কোরবানি দিতে পারি, তুমি সেরকম আমাদের সুমতি দান করো। হে আল্লাহ, যে সমস্ত ভাইরা মায়েরা কোরবানি দিতে পারে না, তাদেরকে তুমি কোরবানি দেওয়ার সুমতি দান করো, আমিন। হে আল্লাহ, যে সমস্ত ভাইরা মায়েরা এই পৃথিবীতে থেকে যাদের পয়সা রয়েছে তারা আত্মহংকার দেখাচ্ছে, আল্লাহ তুমি তাদের আত্মহংকারকে ভেঙে চুরমার করে দাও। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।